আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন আপনারা? আজকে আমি যে রেসিপিটা বানাতে যাচ্ছি সেটা হলো পেঁয়াজ, ডিম আর কিছু সবজি আছে, সেটা আপনাদের দেখাবো কি কি দিচ্ছি আমি, তাহলে দেখতে থাকেন। এখানে দিয়ে দিচ্ছি গাজর গ্রেট করে রেখেছি, কিছু কাঁচামরিচ আপনার যতটুকু প্রয়োজনে পরে। আর এখানে শসা আমি স্লাইস করে কেটে নিয়েছি। আর এখানে মিষ্টি কুমড়ো, এটা ভাপ দিলেই তো সিদ্ধ হয়ে যায়, সেজন্য এটা স্লাইস করে এটা এইভাবেই কেটে নিয়েছি। আর এখানে আছে শুকনো মরিচ। বলবেন যে শুকনো মরিচ কেন দিবে? এটা ফ্লেভারের জন্য দিব, শুধু ফ্লেভারটা আসবে। আর যদি না খান তাহলে আপনারা উঠিয়ে ফেলতে পারবেন, অথবা না খেলেও হবে, এই জন্য। আর হচ্ছে গিয়ে এখানে ডিম, এটার মধ্যে আমি সবগুলো দিব, মিক্সড করে নিব। তাহলে দেখতে থাকুন। এখানে আর্টিফিশিয়াল আমি কোনো কিছুই দিব না, ছ দেখতে থাকুন। এখানে আমি দিয়ে দিব গাজর কুচি একটা, দিয়ে দিচ্ছি কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি শসা, মিষ্টি কুমড়ো, এখানে দিয়ে দিচ্ছি শুকনো মরিচ। ভেবেছেন ঝাল হবে? হুম, ঝাল হবে না। দিয়ে দিব আমি এখানে স্বাদ মতো লবণ। দেখতে থাকেন। ডিমের সাদা অংশটা আমি দিয়ে দিচ্ছি। এখানে তিনটা ডিম, কুসুম দেখেই বুঝতে পারছেন যে কয়েক তিনটা ডিম দেওয়া হয়েছে। এখন আমি এটা চামিচ দিয়েই মেখে নিব। এটা সবজি আছে, তারপর ডিম আছে। আপনাদের যারা স্কুল কলেজ ইউনিভার্সিটিতে পড়ে, যারা চাকরি করে এখনও বিয়ে করেননি, তাদের জন্য এইটা, কারণ এত সহজ, এটা অনেক সহজ।
আমি এভাবেই চামিচ দিয়েই মেখে নিলাম, হাতের প্রয়োজন পড়ল না। আপনারা শুকনো মরিচ নাও দিতে পারেন, অসুবিধা নাই, সেটা যার যার ইচ্ছা। আপনি কাঁচামরিচ না দিলেও হবে, কারণ অনেকেই ঝাল খায় না, আবার অনেকে খায়, প্রচুর খায় এখানে। সেই জন্যই বলছি যারা ঝাল খাবেন না তারা কাঁচামরিচ না দিলেও হয়, শুকনো মরিচটা না দিলেও হয়। এটা ফ্লেভারের জন্য দিয়েছি, ফ্লেভারটা অনেক সুন্দর আসবে সেই জন্যে দেওয়া হয়েছে। খেলে বুঝবেন যে কত টেস্ট। এটা যারা হোস্টেলে থাকে তারা কিন্তু কয়েকজনে খেতে পারবে। হোস্টেলের মেয়েরা তো বেশি সময় দেখা যায় যে সবাই মিলেই রান্না করে, সবাই মিলেই এক একজন, মানে যে এটাই থাকে হ্যাঙ্গিংয়ে টানা টানানো থাকে যে ওই দিন ওই পাক করবে, ওই দিন ওই পাক করবে। এখানে আমি বাটার ইউজ করব। এখানে আছে দেড় চামচের মতো। বাটারটা আপনার অনুমান করে দিতে হবে যে কতটুক লাগবে। চুলার আঁচটা আমি কমিয়ে দিব। যে সবজি দিয়ে আমি এখন বেটারটা তৈরি করেছি সেটা আমি এখন দিয়ে দিব। সবজি আরও থাকলে আরও দেওয়া যেত, কিন্তু আমার কাছে আর নেই, সেজন্য আমি দিতে পারিনি। আপনাদের কাছে যদি থাকে তাহলে আপনারা দিবেন, সমস্যা নেই। একটু ঢেকে দিয়েছিলাম, এটা বলা হয়নি, সরি। একটু ঢেকে দিয়েছি ভাপে যেন যতটুক হয় আর কি। এখন আমি উল্টে দিব, সেটা আপনাদের দেখাবো কিভাবে দিচ্ছি সেটা দেখুন। এখন আমি ঢেলে দিব। সুন্দর হয়েছে না? অনেক সুন্দর। আমি এখন এটা উল্টিয়ে দিব। একটু লালচে হয়ে গেছে।
একটা আপু কমেন্টে লিখেছেন, বাহ খুব সুন্দর একটি রেসিপি শিখে নিলাম, অসংখ্য ধন্যবাদ আপনাকে। এখন তো ইন্ডিয়াতে আছি, দুবাই ফিরে গিয়ে অবশ্যই বানাবো এবং আপনাকে জানাবো। দিদি ভাই আমাকে জানালে আমি খুবই খুশি হব, আপনাকে ধন্যবাদ। আমার একটা প্রিয় আপু, সে আমাকে আপুমনি বলে ডাকে। খুবই লোভনীয় রেসিপিটা আপুমনি, দেখে নিলাম। আপু আপুমনি তোমার কমেন্টটা পড়ে নিলাম। তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে তুমি বুঝতে পারবে যে তোমার আনসারটা আমি দিয়ে দিয়েছি। আজকের মতো এখানেই। এই আপুটা আমাকে অনেক ভালোবাসে, সেটা বলে বোঝানো যাবে না। লিখেছে, এক্সিলেন্ট নাইস ভিডিও শেয়ারিং আপু, কেউ যদি এরকম বানিয়ে দিত খেতাম মন ভরে, কিন্তু দুঃখের কথা খেতে ইচ্ছে হলেও নিজেই সেই নিজের হাত পুড়িয়ে খেতে হবে। আপু তোমাকে ধন্যবাদ, তুমি আমার বাসায় চলে এসো, তোমাকে বানিয়ে খাওয়াবো। এখানে নাস্তা করে নিতে পারবে চারজনে, চারজনের হবে। আর যদি এক কাপ চা থাকে তাহলে তো কথাই নেই। আপনারা ভাববেন যে কি এটা বানালো, এটা অনেক টেস্ট, অনেক মজার। এটা সয়াবিন তেল দিয়ে করবেন না, এটা করবেন রিফাইন তেল দিয়ে করবেন না, এটা করবেন বাটার দিয়ে। আর বাটার যদি না থাকে ঘি দিয়ে করবেন। আমি আপনাদের দেখালাম বাটার দিয়ে। অনেক সুন্দর হয়েছে, অনেক ভালো। কারণ যারা সবজি না খায় তারা নিঃসন্দেহে খেয়ে ফেলবে। আপনাদের সাথে কথা বলতে বলতে সময় চলে গেছে একদমই। সকালবেলা যে মেয়েরা স্কুলে মানে যে যাওয়ার সময় কিছু কিছুই খেতে চায় না, তারা কিন্তু এটা বাবা মা মা দিয়ে দিতে পারে, কারণ স্কুলে গিয়েও খেতে পারবে। অনেক ফ্লেভার, আমি কি বলবো, অনেক ভালো লাগছে। আপনাদের কাছে অনেক অনেক দোয়া রইল, অনেক ভালোবাসা রইল। আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে, সেটা অপেক্ষায় আমি থাকব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক অনেক কথা বললাম, ভুল হলে ক্ষমা করে দিবেন। আর আমাকে কমেন্ট, লাইক দুটোই করবেন। আমি তো তাহলে আমি তো তাহলে আর এগোতে পারছি না। আপুরা, ভাইয়ারা ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।